হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আবারও Belegachi pigeon market এ। খুবই সস্তায় একটা পায়রা মার্কেট। তো এখানে খুব সস্তা যেমন পায়রা পাওয়া যায়, তেমন বিভিন্ন কোয়ালিটির পায়রা, পাখি, হাঁস, মুরগি সব কিছুই এখানে পাওয়া যায়। তো এসো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে বেলেগাছি পায়রার হাট কেমন চলছে, তো এসো আমরা ঘুরে আসি। তো সেই সঙ্গে সঙ্গে আমার যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। এবং আমি তোমাদের জন্য পার ডে সকাল 10টা শর্ট ভিডিও এবং বিকাল 5টা মানে লং ভিডিও আপলোড করি। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিওটি তোমরা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো বেলেগাছি পাখির হাটে এখন দেখতে পাচ্ছ প্রচুর পায়রা প্রেমী বন্ধুরা এখানে এসছে। হাট অত্যন্ত জমে উঠেছে। এখানে বহু দূর থেকে পায়রা প্রেমী বন্ধুরা আসে পায়রা শখ করার জন্য। দেখতে পাচ্ছ এই হচ্ছে বেলেগাছি বাস স্ট্যান্ড, অর্থাৎ বারুইপুর থেকে যারা আসবে ক্যানিং লাইনের অটো ধরে বেলেগাছি বাস স্ট্যান্ড। আর যারা তোমরা আর কি ট্রেনে আসতে চাও, তো শিয়ালদা থেকে ক্যানিং সাউথ স্টেশন লোকালে ধরে বেতবেড়িয়া খোলা স্টেশন থেকে দক্ষিণে 5 মিনিটের হাঁটা পথ হচ্ছে বেলেগাছি বাস স্ট্যান্ডের বেলেগাছি পাখির হাট। ভালো পায়রা নিয়ে এসছে, ভালো কালেকশন নিয়ে এসছে সুরজ ভাই বারুইপুর থেকে। প্রচুর ভালো ভালো কালেকশন এই সুরজ ভাইয়ের কাছে আমরা দেখি মগরাহাটে এবং বেলেগাছির হাটে এবং গড়িয়া হাটে, সব হাটেই মেনলি পায়রার ব্যবসা করে সুরজ ভাই। বাড়ি থেকেও পায়রা সেল করে, তাই তো? তো বাড়ি থেকেও পায়রা সেল করে, এছাড়া কেউ ডেলিভারি চাইলেও ডেলিভারি দিয়ে দেয়। তো আজকে বেলেগাছির হাটে প্রচুর কালেকশন নিয়ে এসছে। তো কত পিস পায়রা এনেছো আজকে?
অনেক আছে, 40টার মতো প্রায় পায়রা এনে।
তো 40 পিস পায়রা, সবগুলি মানে অ্যাক্টিভ পায়রা আছে, কোনো আনফিট পায়রা নেই। দেখতেই পাচ্ছ সবগুলো পায়রার কোয়ালিটি। তো কিছু কিছু পায়রা যেগুলো খুব ভালো কোয়ালিটির পায়রা, ভালো জেনারেশনের পায়রা, সেইগুলো আমি তোমাদেরকে ধরে ধরে সব করাবো। তো ফ্রেন্ডস আমার খুব পছন্দের একটা পায়রা, এই যে কালদুমা, এলাহাবাদি কালদুমা নর পায়রা। চোখের কোয়ালিটি একটু দেখে নাও। এটা কি চোখের পায়রা আছে?
এটা হালকা ঘিয়ে টাইপের আছে।
তো ঘিয়া চোখের পায়রা আছে। পায়রা লেজের কোয়ালিটি দেখি, লেজের। তো মেনলি কালদুমা পায়রার লেজের কোয়ালিটি তোমরা দেখে নাও। বেলেগাছি পাখির হাটে, বেলেগাছি পায়রার হাটে এত ভালো কালদুমা পায়রা, এবং এর ঠোঁটও সাদা আছে। নখ দেখি, নখ, পায়ের নখও পুরোপুরি সাদা আছে, একদম পুরোনো জেনারেশনের পায়রা আছে। ফেদার দেখি, ফেদার, এটা সিঙ্গেল নর পায়রা, ফেদার অত্যন্ত চড়া চড়া আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। এছাড়া তোমরা পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। কি দাম আছে?
এটা 3000 টাকা দাম আছে।
3000। কম কি হবে?
2000 টাকা হলে দেবো, ওর 1 টাকা কম হবে না।
তো 2000 টাকা এই পায়রাটা সেল করবে, একদম বিগ সাইজ এলাহাবাদি চিনি কালদুমা নর ঘিয়া চোখের পায়রা। তো সত্যি কথা বলতে সুরাজ ভাইয়ের ভিডিও আমি বহুদিন থেকে করি, প্রত্যেকটি সব অ্যাক্টিভ পায়রা এবং কোয়ালিটি পায়রা, খুব ভালো জেনারেশনের পায়রা রাখে এই সুরাজ ভাই। তো এখানে এক পায়রাটা কি পায়রা আছে?
রামপুরি আছে।
রামপুরি পায়রা। এই পায়রাগুলো খুবই হাই ফ্লাইং পায়রা।
আর এই পায়রাগুলো দিয়ে পাকিস্তানে বিভিন্ন হাই ফ্লাইং পায়রা তৈরি হয় নাকি? তো রামপুরি ব্লাড লাইনের পিওর কোয়ালিটি পায়রা আছে। প্রথমত এই নরের আইস কোয়ালিটি তোমরা শখ করো না ভিউয়ার্স। এ হচ্ছে হেডলাইন এবং এর আইস কোয়ালিটি। আর এ হচ্ছে মাদাটা, মির্চি পাটা চোখের মাদা পায়রা দেখতে পাচ্ছ কোয়ালিটি। পেয়ারটা কী দাম হবে লাস্ট?
4000 টাকা হলে দিয়ে দেবো।
লাস্ট কত হবে কম?
ওই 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 4000 টাকাই হবে।
তো 4000 টাকা হবে। একদম গলা বাঁধা, গলা চাপ এবং লেজ বাঁধা পায়রা আছে। টপ কোয়ালিটি হাই ফ্লাইং পায়রা। এই সুরাজ ভাইয়ের নম্বরে তোমরা contact করে নেবে, আমি নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। ফোন নম্বর বলো।
9062926287।
তো সুরাজ ভাইয়ের নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই contact করে নেবে। তো সুরাজ ভাইয়ের একটা খুব পছন্দের পায়রা, ফুলশিরা নর পায়রা, মিডিয়াম সাইজের পায়রা। পায়রাগুলো ফ্লাইং করবে?
এ পায়রা ভালো উঠবে, শর্ট সাইজের পায়রা।
আচ্ছা, তো খুব ভালো ফ্লাইং করবে। কি দাম আছে?
এটা 600 টাকা।
600 টাকা দাম আছে। এছাড়া হাটে আসলে বা যোগাযোগ করলে কিছু বার্গেনিং হবে নাকি? তো এই হচ্ছে ফুলশিরা নর পায়রা, সিঙ্গেল নর পায়রা, 600 টাকা তোমরা পেয়ে যাবে বেলেগাছি পাখির হাটে। এছাড়াও আগে বলে দিলাম যে এই যে সুরাজ ভাই মগরাহাট এবং গড়িয়াহাটে তোমরা ওখানে গেলেও তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো লাল এক পেয়ার গিরিবাস কালেকশন, একদম কাঠ লাল পায়রা আছে, মিডিয়াম সাইজের পায়রা, পাট্টা পায়রা আছে।
পাটনা পায়রা আছে,
তো পায়রার চোখের কোয়ালিটি, এই মাদা পায়রাটার চোখের কোয়ালিটি খুবই স্পেশাল দেখতে পাচ্ছ, একদম ব্লু রিং আছে চোখের মধ্যে। আর এই হচ্ছে নটটা একদম ফ্রেশ চোখের পায়রা আছে, ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে। পেয়ারটার কী দাম হবে?
800 টাকা দাম রেখেছি, বার্গেনিং চলবে।
লাস্ট কী হবে? আচ্ছা, 800 টাকা দাম, বার্গেনিংও চলবে। একদম পাট্টা কাঠলাল পায়রা, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই পায়রাটা দেখো, নর পায়রা, ভুরা লাইনের পায়রা আছে। ভুরা লাইনের পায়রা তো, তো ভুরা লাইনের পায়রা আছে।
বুড়া পায়রা
এই পায়রাগুলো একদম দেখা যায় না, বর্তমানে রেয়ার ব্রিড হয়ে গেছে। এই পায়রার কোয়ালিটি দেখে নাও, খুব খুব পুরোনো জেনারেশনের পায়রা আছে। এই পায়রাগুলো এখন সত্যি কথা বলতে হারিয়ে গেছে। মুখো পায়রা আছে, পায়রার কোয়ালিটি অত্যন্ত ভালো এবং পেঁজি শেপের পায়রা আছে, ছোট্ট ঠোঁট দেখতে পাচ্ছ। ফেদার দেখো দেখি, এই পায়রাটা কী দাম আছে?
600 টাকা।
তো এই পায়রাটা মাত্র 600 টাকা দাম আছে। তীরের মতো পাখনা আছে দেখতে পাচ্ছ, পাখনার কোয়ালিটি। এবং গিরিবাস পায়রা যেগুলো হয় হাই ফ্লাইং পায়রা, নপরটা একটু বড় থাকে, 8 আর 10 সমান্তরাল আছে। কোয়ালিটি দেখার পরে চিনে বুঝে দেখে তারপরে কিনবে। পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, আমি আবারও বলছি, তার জন্য আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। ছাড়ো। তো ফ্রেন্ডস, এই যে পায়রাগুলো তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন কোয়ালিটির জর্সা পায়রা, গিরিবাস এবং ম্যাড্রাস পায়রা, গড় দাম তোমরা 220 টাকা পার পিস পেয়ে যাবে। এবং যদি কেউ মিনিমাম 10 পিস নেয় সেক্ষেত্রে 200 টাকা পার পিস হবে এবং ডেলিভারিও হয়ে যাবে, তাই তো? তো এই পায়রাগুলো 200 টাকা পার পিস মোটামুটি গড়ে তোমরা পেয়ে যাচ্ছ সুরাজ ভাইয়ের কাছে।
তো বেলেগাছি পায়রার হাটে একটা মোরগ এসছে, দেখতে পাচ্ছ, দেশি মোরগ, 500 টাকা দাম। আর এখানে এক পেয়ার পশ্চিমা ছাপকা পায়রা বা অনেকে সবুজ ছাপকা পায়রা বলে, একদম এক হাত সাইজের 1.5 ফুট সাইজের পায়রা আছে। কোয়ালিটি পায়রা খুব ভালো, হাই ফ্লাইং পায়রা। এই হচ্ছে নোয়ার পায়রাটা, আর এই হচ্ছে মাদি পায়রাটা।
মাদি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ,
কত দাম হবে?
2000 টাকা দাম।
2000। কম কি হবে? কত কম হবে লাস্ট?
200 টাকা কম হবে।
তো 1800 টাকা হয়ে যাবে এই পায়রা পেয়ারটা। এই পায়রাগুলো একটা সময় 4 থেকে 5 হাজার টাকা পেয়ার ছিল, অনেক বিগ সাইজের পায়রা। বর্তমান মার্কেটে একটু ডিমান্ড কমে গেছে। ফোন নম্বর আছে?
7363015797।
তো এখানে প্রচুর কোয়ালিটি দেশি গিরিবাজ কালেকশান। তো এই ভাইয়ের কাছে, ছোটো ভাই কোথেকে আসছো?
চাম্বার দেবে।
তো চাম্পাহাটি থেকে আসছে, বুঝতে পারছো, ক্যানিং সেকশন, শিয়ালদা থেকে ক্যানিং সেকশনের চাম্পাহাটি স্টেশন, ওইখান থেকে আসছে এই ভাই। তো ভাইয়ের কাছে প্রচুর কালেকশান এখানে। এখানে এক পেয়ার বেলে সবুজ পায়রা, পায়রাগুলো খুব ভালো ফ্লাইং করা পায়রা। কী দাম আছে?
400 টাকা দাম আছে।
তো দুটো পায়রা মাত্র 400 টাকা দাম আছে। মিডিয়াম সাইজের পায়রা আছে। পায়রাগুলো কতক্ষণ ওটা জানা আছে?
কত দেবে? 2-3 ঘন্টা থাম দেবে।
তো 2 থেকে 3 ঘন্টা ফ্লাইং করবে এই পায়রাগুলো। বেলে সবুজ পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা এই ভাইয়ের কাছে পেয়ে যাবে। আমি contact নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এছাড়া আছে এখানে একটা ফ্যান্সি পায়রা, কী দাম আছে? দেখা দাও দাম। 300। তো 300 টাকা তোমরা ব্রাউন লক্কা পায়রা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ, মাত্র 300 টাকা এত ভালো পায়রা।
ধরবো নাকি?
তো এই যে দাদার কাছে চলেছি, দাদা কোত্থেকে আসছো?
আমি আছি বানতলা থেকে।
তো এই দাদার কাছে একটা চিনি শিরা পায়রা, খুব ভালো হাই ফ্লাইং পায়রা, নর পায়রা। তো নর পায়রা আছে। পায়রার আইস কোয়ালিটি দেখে নাও, চোখের মধ্যে একটা ব্লু রিং আছে এবং খুব ভালো চোখের পায়রা আছে। কি দাম আছে?
এটা দাম আছে 400 টাকা,
সিঙ্গেল মাত্র 400 টাকা দাম হবে। এছাড়া কিছু বার্গেনিং চলবে। লাস্ট কি কম হবে?
350 হলে দিয়ে দেবো।
তো লাস্ট 350 টাকা দাম হবে এই পায়রাটা। ফোন নম্বর বলে দাও তো।
6290592738।
তো দাদার contact নম্বর আমি দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এই হচ্ছে পায়রার ফেদার কোয়ালিটি আছে। 350 টাকা চিনি শিরা পায়রা, খুব ভালো হাই ফ্লাইং পায়রা। ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে একটা ছোট ভাইয়ের কাছে একটা চোখের পায়রা। কোথা থেকে আসছো? হ্যাঁ, তো ঘুটিয়ারি শরীফের বাঁশা থেকে আসছে।
5টা।
এটা কি চোখের পায়রা আছে? তো কালো দানা চোখের পায়রা আছে, লালজিরিয়া কালো দানা চোখের পায়রা, মাদি পায়রা। তো মাদি পায়রা আছে, লালজিরিয়া চোখে, লালজিরিয়া পায়রা, কালো দানা চোখের পায়রা।
এ কী দাম আছে?
800 টাকা, 600 টাকা, 600 টাকা।
কম কী হবে লাস্ট? কী দাম কম হবে? হ্যাঁ, তো 600 টাকা লাস্ট দাম আছে। এই পায়রাটার কোয়ালিটি দেখো, চোখের পায়রা, 3 পরের পাটটা এখনও পর্যন্ত চোখের রিং খুব ভালোভাবে আসবে যখন দশক কমপ্লিট হবে।
3 পরের বাচ্চা আছে।
তো মাত্র 600 টাকা হয়ে যাবে। যাই হোক, পর কাঁচি করা আছে। ফোন নম্বরটা বলে দাও।
7811021685।
তো এই ভাইয়ের contact নম্বর আমি দিয়ে দিলাম। পায়রাটা আরও একবার তোমরা চোখের কোয়ালিটি দেখে নাও। ঠিক আছে, প্রচুর হাই ফ্লাইং পায়রা দেখালাম, গিরিবাস পায়রা এবং ম্যাড্রাস পায়রা। তো এখানে লক্কা পায়রা কিছু ফ্যান্সি কালেকশন দেখাচ্ছি। ফ্যান্সি পিজন লাভারদের জন্য একটা স্পেশাল কতগুলো পায়রা। তো কালো লক্কা আছে, সাদা লক্কা আছে। এই পায়রাগুলো কী দাম আছে? কম কি হবে লাস্ট? তো লাস্ট এই পায়রাগুলো 1000 টাকা তোমরা পেয়ে যাবে, 1000 টাকা পার পেয়ার। সবগুলো অ্যাক্টিভ পায়রা আছে এবং নিউ অ্যাডাল্ট পায়রা আছে, দেখতে পাচ্ছ পায়রার কোয়ালিটি, সবই 32 লেজার পায়রা আছে। তো ফ্রেন্ডস, এই যে ক্যানিংয়ের দাদার কাছে চলে এসেছি। ক্যানিংয়ের দাদাদের আগে অনেক ভিডিও করেছি আমি, পাখির ভিডিও। তো এখানে কিছু ব্ল্যাক জাভা পাখি নিয়ে এসেছে, জাভা তো জাভা পাখি নিয়ে এসেছে।
হ্যাঁ,
কি পেয়ার আছে?
250 টাকা দাম আছে, সব যদি নিয়ে নেয় কেউ 200 টাকা পেয়ে যাবে।
তো 250 টাকা করে পেয়ার আছে। আর সবগুলো যদি কেউ একসঙ্গে নিয়ে না, কতগুলো আছে এখানে?
14 পিস
14 পিস যদি কেউ একসঙ্গে নিয়ে না, মাত্র 200 টাকা করে পার, কি জোড়া পেয়ার, 200 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার, পেয়ার, হ্যাঁ
তো 200 টাকা পেয়ার হয়ে যাবে, অর্থাৎ 100 টাকা করে পার পিস হয়ে যাবে। মানে এগুলো সেই মানে বেঙ্গলি ফিঞ্চের মতো দাম হয়ে গেল নাকি?
একদম
তো পাখির ডিমান্ড একটু কমে গেছে, তো সেই কারণে মাত্র 200 টাকা করে পার পেয়ার হয়ে যাবে। ডিম বাচ্চা সব গ্যারান্টি হবে?
একদম।
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যাওয়া পাখি। দাদার নম্বরে তোমরা contact করে নেবে, contact নম্বর আমি দিয়ে দিচ্ছি।
9046250700।
ফিঞ্চ 100 টাকা পার পেয়ার আছে, দেখতে পাচ্ছ। তো বার্ড লাভারদের জন্য কতগুলো স্পেশাল পাখি, বেঙ্গলি ফিঞ্চ আর এই জাওয়া পাখি নিয়ে এসছে। এছাড়া দাদার ক্যানিংয়ের বাড়িতে প্রচুর কোয়ালিটির পাখি আছে, প্রচুর বিভিন্ন ধরনের পাখি আছে। কি কি পাখি আছে বাড়িতে?
Lovebird, cockatiel আছে, গোল্ডিয়ান ফিন্স আছে, হোয়াইট জাওয়া আছে, ফন জাওয়া আছে, সিলভার জাওয়া আছে।
তো সমস্ত ধরনের পাখি পেয়ে যাবে, তাই তো? সব সেল করো, বাড়ি গেলে সেল করবে?
একদম।
তো দাদার বাড়ি গিয়ে অবশ্যই contact করে নেবে। দাদার বাড়ি ক্যানিংয়ে, দাদার contact নম্বর তো আমি স্ক্রিনে দিয়েই দেবো। তো বিভিন্ন যারা পাখি পোষো আর কি, পাখির জন্য যোগাযোগ করবে দাদার contact নম্বরে। এছাড়া পাখির জন্য বিভিন্ন ট্রিটমেন্টের বিষয়েও তোমরা আলোচনা করতে পারো দাদার সঙ্গে। তো যাই হোক ভিউয়ার্স, হাটের ভিডিও করতে করতে আমি চলে এসেছি আমাদের হাটের সভাপতি সাহেব, আমাদের দাদু হাসিম আলী লস্করের কাছে। তো ওনার শরীরটা একটু অসুস্থ, তো সবাই মিলে আশীর্বাদ করবে, দোয়া করবে ওনার শরীরটা যাতে সুস্থ হয়ে যায়। এখন কেমন আছো? আচ্ছা, তো যাই হোক, এই 75 থেকে 80 বছর বয়সে এই পায়রার শখ আছে এবং এনার জন্যই আমাদের এই বেলেগাছি হাট করা সম্ভব হয়েছে। তো এনাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ছোট করবো না, সত্যি কথা বলতে ইনি আমাদের খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ। ইনি সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করি, এই কামনা করি, এই আশা রাখি।